রিয়া, তুই কি ভাবছিস?
আচ্ছা, ভালোবেসে কি ভুল করেছি আমরা?
ভালোবাসা কখনো কি ভুল হয় রিয়া?
কিন্তু মানুষ আমাদের দেখে পাপী ভাবে। আমার ভাই তো বলছে তুই এক মেয়েকে ভালোবাসিস, তোর কি কোনো লজ্জা নেই? সমাজের চোখে তো আমরা অপরাধী হয়ে গেছি। ভাইয়া,
তুই আবার এই পার্কে ওই মেয়ের সাথে দেখা করতে এসেছিস?
ও আমার ভালোবাসা ভাইয়া।
ভালোবাসা, তা আবার মেয়ের সাথে? আমি সমাজে মুখ দেখাবো কিভাবে?
ভাই, তুই একদিন বুঝবি, ভালোবাসা লজ্জা না।
শুধু ঘৃণা জানে, কিন্তু ওর ভালোবাসা আমি লুকাবো না। চল, পৃথিবীটা অনেক ছোট, কিন্তু আমাদের ভালোবাসা অনেক বড়।